দু হাজার সালের ডিসেম্বরে মেয়াদ শেষ তেইশ সালের ডিসেম্বর গিয়েছে ২৪ সালের ডিসেম্বর গিয়েছে তাহলে দুই বছর আগে পার হয়ে গেছে মেয়াদ উনি সমানে বিক্রি করে যাচ্ছে নার্ভল সেন জামিন এ জানি না জুন দু হাজার চব্বিশে মেয়াদ শেষ দেখেন কাছে আসেন স্যান আপনি কাছে আসেন কে বললেন নিচে রেখে দিয়েছে আর তার পাশে যদি আবার মেয়াদ থাকে তাহলে কেমন লাগবে বাজার এখানে নিজেরাই দেখাচ্ছে যে র‍্যাপিং প্যাকিং করে

ইম্পোর্টার আছে কিন্তু স্যার যারা ইম্পোর্টার এরা তো আমাদেরকে কাগজ দেয় না আমি বলি বলল কি হবে তখন আপনার কাগজ দিতে চান অনেকে আপনারা আপনার এরা গ্যাস যখন তখন আচ্ছা এখন আমাকে বলেন এখন আগের কিছু আছে গত এরা গ্যাস ছিলেন যখন তখন কিছু ছিল মানে এটাই এরপর শেষ আপনি কিনেছেন কার কাছ থেকে আমি কিনেছি স্যার ব্লগার থেকে ক্যাশ মোমো দেখান ব্রোকার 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 তাদের কোনো ঠিকানা নাই

দু হাজার বাইশ বিক্রি ভাই দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের মেয়াদ শেষ তেইশ সালের ডিসেম্বর গিয়েছে চব্বিশ সালের ডিসেম্বর গিয়েছে তাহলে দুই বছর আগে পার হয়ে গেছে মেয়াদ উনি সমানে বিক্রি করে যাচ্ছেন আর বলছেন না ডিসেম্বর দুই হাজার বাইশ কি লেখা আছে আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এর জানুয়ারি এই যে ঠোঁটটা ঠিক থাকবে থাকার কথা না তো এটা তো একটা কেমিক্যাল দিয়ে তৈরি তো এমনি তো ওই যে উনি বলতেছেন যে ক্যাশে মতে গুরুত্ব দেন না বলতেছেন যে কোথা থেকে কিনেও

তার পাশে যদি আমার মেয়াদ থাকে তাহলে কেমন লাগবে এটা এটা আমি যদি আপনি আগে দেখতাম তো সালের মালটাকে আমি রাখতাম কখন আমারও তো মনে করেন বিবেক আছে যে আমি বিবেক মাল দেখি যে আমার দিয়ে গেছে ওটা তো আমি জীবনে রাখবো

মেড না এটা মেড আমি পাই হচ্ছে যে বিদেশি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তো কোনো ইনভয়েসও ওনার কাছে নেই কার কাছে নেই আসছে এখানে উদ্বেগের বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে যে স্টক বাজার এখানে নিজেরাই দেখাচ্ছে যে র‍্যাপিং প্যাকিং করে এই আপনারা এখানে পাঠিয়ে দিচ্ছে বলতেছে যে মেরিন ফ্রান্স মেড ইন দুবাই হ্যাঁ কিন্তু নিজেরাই তৈরি করতেছেন এখানে এটা একটা উদ্বেগের বিষয় আর যদি এমন হয় যে এটি আসলেই ওই দেশ থেকে আসছে তাহলে উদ্বেগের বিষয় হচ্ছে ডিউটি ফাঁকি দিচ্ছে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছে গভর্নমেন্টকে আচ্ছা আর একটা সমস্যা হচ্ছে যে উনি কার কাছ জেনেছেন সেই তথ্য তার মানে এখানে আরো উদ্বিগ্নের বিষয় আমরা হয়তো ভেরিফাই করে দেখতে পারতাম যে আসলে কোথা থেকে তৈরি হয়েছে সেই সুযোগ আমরা আমার আমাদের দেওয়া হচ্ছে আপনার যেটা মনে হয় হয়ে গেছে ওটা আপনার কি করে বলছে আপনার মনে করেন যে আনার পরে যখন আপনার কাজ শেষ ওটা গেমটা আপনি কি করে আপনার ডাস্টে ফলে যায় তখন আর এটা থাকে না

আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্টের এই যে মেয়াদি তন প্রোডাক্টের জন্য আলাদা ভাবে 50000 অর্থ দণ্ড অথবা এক বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ আবার যে ওই যে বিদেশি যে কসমেটিক্স এগুলো আসলে নকল না আসল এই বিষয় এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না আপনি বললেন ওইখানে তাই না যে নিচে রেখে দিয়েছেন উনি নিচে আলাদা করে রেখে দিয়েছেন বলেন সাইড করে রাখছে কথা বলছে সাইড সাইড করে রেখেছেন এটা ফ্যাক্ট মেয়াদ আছে পঁচিশ ছাব্বিশ সাল সেগুলো আমরা দেখলাম পাশে আছে দেখা যাচ্ছে যে মেয়াদ শেষ একসাথে রেখে দিয়েছে নিয়মটা হচ্ছে যে একটা বক্স বক্সে যে আপনি ডিক্লারেশন দিলেন যে মেয়াদ দিতে না পড়া বিক্রয় চলে না হয় ওইখানে ভিতরে রাখতেন সেটা একটা বিষয় আবার আরেকটা বিষয় একটা মেয়াদের জন্য জন তৈরি করে ডিক্লারেশন দিলেন যে এগুলো মেয়াদের জন্য পড়া সেটি হতো কোন উনি সেটাও করেনি একসাথে তো রেখে দিয়েছেন থাকবে আবার কাস্টমার আসছে ওখান থেকে তুলে বিক্রি করে দিলেন এটাও হবে না বক্সের মোড় কি বন্ধ করে রাখতে হবে আপনি স্বীকার করেন আইনে ধরতে গেলে কয়েক লক্ষ টাকা জরিমানা হয়ে যায় আপনি যা করবেন এর মধ্যে একটু অনুভূতি দেখা যায় ঠিক আছে আপনাকে সতর্কতামূলক ভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো না একদম কম করে দেওয়া হয়েছে জাস্ট এটি নোমিনাল